প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আজকের ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে সূচক নিয়ে আলোচনা করব এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর নিয়ে আলোচনা করব। ইঞ্জিনিয়ারিং সেক্টরের যে সকল স্টক আজকে সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে সেই স্টকগুলি নিয়ে আলোচনার চেষ্টা করব। আপনারা সংশ্লিষ্ট স্টক সম্পর্কে ভালো একটা ধারণা পাবেন এবং সূচকের ভালো একটা বিশ্লেষণধর্মী আলোচনা আমি আজকে তুলে ধরব। আজকে টাকার অঙ্কে লেনদেন হয়েছে 527 কোটি 87 লক্ষ টাকা, যেটা গত দিনের থেকে প্রায় 110 কোটি টাকার মতো কম। এবং আজকে লেনদেন হওয়া স্টকগুলোর মধ্যে 156টা পজিটিভ ছিল, নেগেটিভ 173টি এবং অপরিবর্তিত ছিল 54টি স্টকের প্রাইস। সূচক আজকে সারাদিন ভোলাটাইল ছিল, অনেকবার সূচক পজিটিভ হয়েছে, অনেকবার নেগেটিভ হয়েছে, তবে 8 পয়েন্ট নেগেটিভ হয়ে দিন শেষ করেছে এবং সূচকের অবস্থান 5009.8-এ। আজকে গেইনারের তালিকাটা যদি আমরা দেখি সেক্টর ওয়াইজ, ইন্স্যুরেন্স সেক্টর আজকে 1 নম্বরে উঠে এসেছে, 2 নম্বরে টেক্সটাইল, 3 নম্বরে ইঞ্জিনিয়ারিং, 4 নম্বরে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর। টার্নওভারের তালিকাটা যদি আমরা দেখি, 1 নম্বরে টার্নওভারের তালিকায় উঠে এসেছে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর, 2 নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর, 3 নম্বরে টেক্সটাইল সেক্টর, 4 নম্বরে নেমে গেছে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর। এখন সূচকটা কি অবস্থায় আছে, এটা যদি আমরা একটু দেখি এবং আগের সাথে কিছু সিমিলারিটিস আমরা দেখার চেষ্টা করব। তার আগে একটু দেখি যে আরএসআই কি অবস্থায় আছে। অনেক আগেই আমি এভাবে আরএসআই ড্রয়িং দিয়ে দেখিয়েছিলাম যে আরএসআই এর আগে যখন মার্কেট অনেক নেগেটিভ থেকে পজিটিভ হয়েছিল, অর্থাৎ 2025 সালের মে মাসে আরএসআই এর বুলিশ ডাইভারজেন্স এবং এই জায়গার আরএসআই এর বুলিশ ডাইভারজেন্সটা দেখানোর চেষ্টা করেছিলাম। এখানে মার্কেটের পজিটিভ হওয়ার ইঙ্গিত ছিল, মার্কেট পজিটিভ হয়েছে। এখন মার্কেট আবার একটু সামান্য কারেকশানে আছে বা একটু সাইডওয়েতে আছে বলবো, অথবা একটু স্থিতিশীলতার মধ্যে আছে। প্রায় 10 থেকে 15% প্রফিট বা তারও বেশি প্রফিট অনেক স্টক দিয়ে ফেলেছে। এই অবস্থায় কিছুটা কারেকশান হবে, এরকম কারেকশান এর আগেও হয়েছে। আমি সূচকে যে সেইটার সিমিলারিটিস দেখানোর চেষ্টা করব। এরপরে হিস্টোগ্রামটা যদি আমরা একটু দেখি, তাহলে হিস্টোগ্রামের বারটা যদি খেয়াল করি, হিস্টোগ্রামের বারগুলি গত 2 দিন যাবৎ সূচক নেগেটিভ হলেও বারগুলি কিন্তু ফেড হয়নি, গাঢ় রং আছে। তার মানে মার্কেট এখনও পজিটিভ, এই ইঙ্গিতটা হিস্টোগ্রামের বার থেকে পাওয়া যায়। যেহেতু দীর্ঘদিন সূচক নেগেটিভ ছিল, তারপরে পজিটিভ হয়েছে, এখন হিস্টোগ্রামের বারগুলি কয়দিন পজিটিভ থাকে, এরকম গাঢ় গ্রিন হিস্টোগ্রাম উপরে ক্রিয়েট করে, সেটা আমরা দেখি। যখন ফেড হবে তখন এখানে সতর্ক হতে হবে। আরও একটা ইন্ডিকেটর যদি আমরা দেখি, তাহলে স্টোকাস্টিক আরএসআই কিন্তু আমি বলবো যে stochastic RSI sell signal generate এখনও করেনি, তবে সেল সিগন্যাল জেনারেট করতে যাচ্ছে। আর স্টোকাস্টিক আরএসআই একটু আগেই সেল সিগন্যাল এবং বাই সিগন্যাল দিয়ে থাকে। এখন সূচকটা আমরা দেখি। আমরা যতই বলি যে সূচক উপরে যাবে বা আগে এরকম গিয়েছিল তাহলে যাবে কিনা, আসলে সূচক কোত্থেকে কতটুকু পজিটিভ হয়েছে এবং তারপরে সূচক কেমন করে বা করছে সেটাও এখানে দেখার বিষয় আছে। একদম 4700 থেকে সূচক এখন 5009-এ অবস্থান, 300 পয়েন্ট সূচক এখানে বেড়েছে। এতটুকু বাড়ার পরে সূচক একটু রিটেস্ট করবে, একটু স্লো থাকবে, একটু কারেকশন হবে, একটু সাইডওয়েতে থাকবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। আপনারা সতর্ক কখন হবেন? যেদিন 109 পয়েন্ট বেড়েছিল সেদিন সূচকের ওপেন হয়েছিল 4915। যেদিন সূচক 4915-র নিচে নেমে যাবে সেদিন সতর্ক হবেন, যদি সম্ভব হয় হাতের স্টক সেল দিয়ে বসে থাকবেন। অর্থাৎ এই যেদিন 109 পয়েন্ট বেড়েছিল সেদিনের কথা আমি বলছি। 4915-র নিচে যতদিন না যাচ্ছে ততদিন ভয়ের কোনো কারণ বা শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, বা অস্থিরতা দেখানোর কোনো কারণ নাই, অস্থির হওয়ারও কোনো কারণ আমি দেখি না, অ্যানালাইসিস অনুযায়ী আমি বলছি। এখন এই দুইটা বৃত্ত যে আমি এঁকেছি এটা একটু আপনাদেরকে দেখাবো, একটু খেয়াল করবেন এই জায়গাটা এবং এই যে গ্রিন অ্যারো দিয়ে, নীল অ্যারো দিয়ে আমি দেখানোর চেষ্টা করেছি যে এখানেও সূচক কিন্তু 4688 বা 80 এই এরিয়াটা থেকে যখন 5066 পর্যন্ত গেল, সেখানে 4 দিন সূচক কিন্তু স্থিতিশীল অবস্থার মধ্যে ছিল। এবং সেই সময় ভলিউম কি হয়েছিল সেটা যদি আমরা একটু দেখি, অ্যানালাইসিস আসলে আগের সাথে পরের হিস্ট্রিক্যাল যে মিল সেটা কিন্তু করতে হয়, কেমন হবে, কেমন হতে পারে, আগে কেমন হয়েছিল, তার পুনরাবৃত্তি ঘটবে কিনা, এটার একটা ধারণা পাওয়া যায়। তাহলে সেটা যদি আমরা দেখি, আপনারা দেখেন গত 10 জুলাই সূচক বেড়েছিল 32 পয়েন্ট, তারপর দিন 13 জুলাই সূচক কমেছিল 1.6 পয়েন্ট, তারপর দিন সূচক কমেছিল 4.6 পয়েন্ট এবং এই দুই দিনই 13 জুলাই লেনদেন হয়েছিল 666 কোটি টাকা, 14 জুলাই লেনদেন হয়েছিল 564 কোটি টাকা, সূচক কমেছিল 4 পয়েন্ট। তারপরের দিন সূচক সামান্য একটু বেড়েছিল 0.4, এতটুকু বেড়েছিল, সেদিন লেনদেন কিন্তু বেড়েছিল আগের দিনের থেকে 653 কোটি টাকার বেশি লেনদেন হয়েছিল। এটা আমি বলছি এই কারণে এখানেও ঠিক ওই ধরনের ঘটনাটাই ঘটেছে। এই বৃত্ত এর এই বৃত্ত, এইটা 109 পয়েন্ট বেড়েছিল গত 24শে নভেম্বর, সেদিন লেনদেন হয়েছিল 636 কোটি টাকা। তারপর দিন সূচক কমেছে 6.6 পয়েন্ট, লেনদেন হয়েছে 636 কোটি টাকা। আজকে সূচক কমেছে 8.5 পয়েন্ট, লেনদেন হয়েছে 527 কোটি টাকার বেশি। তাহলে এই যে সূচক আজকে কমলো, আগের দিন কমলেও লেনদেন কমেনি, আজকে কমেছে, লেনদেন কমেছে। এই জায়গায়ও যখন সূচকের বড় উত্থান হয়েছিল তখন স্থিতিশীল ছিল, একটু কমেছিল, লেনদেন কমেছিল। এখানেও স্থিতিশীলতার মধ্যে আছে, একটু সূচক কমছে, কমেছে, লেনদেনও কমেছে। এটা স্বাভাবিক প্রক্রিয়া, খুবই স্বাভাবিক প্রক্রিয়া। হিস্টোগ্রাম কিন্তু নেগেটিভ এখনো হয়নি, আপনারা দেখেছেন, আমি সেটা আগেই দেখিয়েছি। সূচকের সামনে যে চ্যালেঞ্জটা হবে সেটা হচ্ছে এই জায়গাটার মতো, এই জায়গায় যে হাইগুলি ছিল সেইটা কিন্তু একদিনে অর্থাৎ 16 জুলাই ব্রেক করেছিল, সেদিন ভলিউমও কিন্তু বেড়েছিল, 734 কোটি টাকার বেশি লেনদেন হয়েছিল। তাহলে এখন গত 25শে নভেম্বর সূচক যে হাই ক্রিয়েট করেছিল 5076, সেই দিন লেনদেন হয়েছিল 636 কোটি টাকা। আগামী কালকেও যদি সামান্য একটু নেগেটিভ থাকেও তাতেও শঙ্কার কোনো কারণ নাই, এবং তারপরে যদি 5076 এই এরিয়াটা ব্রেক করে বড় ভলিউম দিয়ে পার হয়ে যেতে পারে তাহলে সূচক উপরের দিকে যাবে, নতুবা এখান থেকে সামান্য একটু কারেকশানে আসতে পারে এবং নতুন করে যদি এই চ্যানেলে ঢুকে আরও নিচে না নেমে যায় ভয়ের কোনো কারণ নাই। তবে এখানে একটা জিনিস আপনারা খেয়াল করতে পারেন, মুভিং এভারেজের যে ভ্যালু, এই ভ্যালু ভেঙে যেদিন নিচে আসবে, আজকে মুভিং এভারেজের ভ্যালু 4899, তার মানে 4900ই আমরা ধরি। এইটা প্রতিদিন কিন্তু চেঞ্জ হয়, প্রতিদিনের চেঞ্জ অনুযায়ী যেদিন এই ভ্যালু ভেঙে নিচে আসবে সেদিন মার্কেট পতনের দিকে যাবে, এটা বলা যাবে। তবে এখন মার্কেট সামান্য যে কমছে এটাকে পতন বলা যাবে না, এটা কারেকশন বলতে হবে। মার্কেট যতটুকু উঠেছিল সামান্য একটু কারেকশন হতে পারে, সেটা হচ্ছে, এবং এখান থেকে মার্কেট শক্তি নিচ্ছে, পরবর্তীতে উঠে যাবে, এই প্রত্যাশাটা আমরা করি। এখন উঠে গেলে কতটুকু যাবে আমার বিভিন্ন ভিডিওতে আমি আলোচনা করেছি, এটা এখানে আর বলি না। তবে এখানে এরো দিয়ে যেরকম দেখাতে চেয়েছি, আগে যেরকম ঘটেছে পরবর্তীতে এরকম হতে পারে, কিন্তু এরকম হতে হলে যেটা আমি বললাম যে 5076 যেটা হাই ক্রিয়েট করেছিল গত 25 নভেম্বর, সেইটা ব্রেক করে উপরে যেতে হবে। এখন যদি উপরে যায় তাহলে মার্কেট শঙ্কামুক্ত, নিচে আসার সম্ভাবনা কম, এটা বলা যাবে। সূচক নিয়ে এটুকুই, দেখা যাক আগামী দিনে সূচক আমাদের সাথে কি আচরণ করে। এখন আমরা দেখব যে ইঞ্জিনিয়ারিং সেক্টরের সবচেয়ে বেশি টার্নওভার পাওয়া স্টকগুলি কি অবস্থায় আছে এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরটা কি অবস্থায় আছে। ইঞ্জিনিয়ারিং সেক্টরে আসলাম, সব সেক্টরের মতোই এই সেক্টরটাও কারেকশন হয়েছিল, কারেকশন হয়ে পজিটিভ হয়ে 2 দিন ধরে সূচকের সাথে সাথে কারেকশন হয়েছে। তাহলে এই সেক্টরের সাথে সূচকের একটা মিল আছে, সূচক ঘুরে গেলে অর্থাৎ এই সেক্টরটা ঘুরে গেলে সূচকও ঘুরে যাবে, এরকমই আন্দাজ করা যায়। তাহলে এই সেক্টরে যারা আছেন তারা শঙ্কামুক্ত থাকবেন যদি মুভিং এভারেজের যে ভ্যালু 88.2, এটা প্রতিদিনই চেঞ্জ হবে, এটা একটু দেখতে হবে। এই ভ্যালু ভেঙে যতদিন নিচে না নামছে ততদিন আপনারা শঙ্কামুক্ত, এটুকু মনে রাখলেই চলবে। এর যে পতন, এই পতন শেষ কিনা বা উপরে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে কিনা বা দিচ্ছে কিনা সেটা যদি আমরা একটু দেখতে চাই তাহলে একটু এই ডাউন ট্রেন্ডের রেখা এঁকে এখানে দেখতে হবে। এটা কাছাকাছি যে দুইটা হাই, সেই দুইটা হাইকে বেস ধরে এই রেখা আঁকতে হয়, আমি সেভাবে আঁকলাম। এখনও ডাউন ট্রেন্ড শেষ করেনি, এটা 93-র উপরে বা 94-এর উপরে যদি ক্লোজ করে ইঞ্জিনিয়ারিং সেক্টরের ভ্যালু, তাহলে আমরা ডাউন ট্রেন্ড শেষ বলবো না, একটা জায়গার ব্রেকআউট এটা আমরা বলতে পারবো। তবে সেই পথে আগাচ্ছে, দেখা যাক সূচকের সাথে অথবা সেক্টরের শক্তি দিয়ে যদি এগিয়ে যেতে পারে তাহলে সেই জায়গাটা পর্যন্ত যাবে। আরও একটু যদি আমরা এটাকে দেখি আর একটু পরিষ্কার করে এভাবে যদি আমরা একটু দেখি তাহলে আপনারা দেখেন যে এই যে প্যারালাল চ্যানেলটা যতবার উপরে গেছে ততবার নিচে এসেছে, এখন উপরে গেছে যে নিচে আসছে, এটা আরো নিচে আসতে পারে, চ্যানেলের নিচ মাথায় এখানেও আসতে পারে, কিন্তু আপাতত এখানে আসার সম্ভাবনা কম, কারণ অনেক বড় পতনের পরে সাপোর্ট নিয়ে এটা চ্যানেলের যে আপার লাইন সেটা টাচ করেছে। তাহলে এখান থেকে একটু যদি কারেকশন হয় এবং মুভিং এভারেজের ভ্যালু ভেঙে নিচে না নেমে যায় এবং সেখান থেকে সাপোর্ট পেয়ে যায়, উপরের দিকে যাবে। আর সাপোর্টটা কিভাবে পাবে? এই সেক্টরের স্টকগুলি যদি বাড়ে তাহলে সাপোর্টটা পেয়ে যাবে। এখন এই সেক্টরের সবচেয়ে বেশি টার্নওভার পাওয়া স্টকগুলি আমরা দেখি যে কি অবস্থায় আছে। রানার অটো, এই স্টকটা কিন্তু এই 28 টাকা থেকে 45 টাকা 46 টাকা এদিকটা পর্যন্ত গিয়েছিল। আজকের ক্লোজিং প্রাইস 43 টাকা 20 পয়সা। রেকর্ড ডেটের পরে আজকে লেনদেন প্রথম। রেকর্ড ডেটের পরে কোনো স্টক বাড়ে, কোনো স্টক কমে। এই স্টকটা রেকর্ড ডেটের আগেই অনেকটা বেড়েছিল, যে কারণে রেকর্ড ডেটের পরে কমেছে। তবে এখানে সংখ্যা কতটুকু, একটা জিনিস আপনারা এখানে খেয়াল করবেন যে 28 টাকা থেকে 45-46 টাকায় গেছে, তার মানে অনেক লাভ দিয়ে ফেলেছে এবং রেকর্ড হয়েছে। রেকর্ডের 10% ক্যাশ দিয়েছিল, আরও 1 টাকা পাওয়া গেছে একটা স্টকের এগেনস্টে। এই স্টকটা মুভিং এভারেজের ভ্যালু ভেঙে যায়, এটা সেল দিতে হবে। আর যদি মুভিং এভারেজের ভ্যালু না ভাঙে, সাইডওয়েতে থাকে, যতদিন মুভিং এভারেজের ভ্যালুর উপরে থাকবে ততদিন থাকা যাবে। এরপরে আনোয়ার গ্যালভানাইজিং ডিভিডেন্ড দিতে পারেনি 25 সালে, ব্যবসায় ভালো করতে পারেনি, 12 টাকা 32 পয়সা তাদের ইপিএস মাইনাস ছিল, কিন্তু ফার্স্ট কোয়ার্টারে তারা গত বছর 88 পয়সা মাইনাস ছিল, আর এবছর তারা 2 টাকা 86 পয়সা আয় করেছে। তাহলে এটা অনেক পজিটিভ ব্যাপার আনোয়ার গ্যালভানাইজিংয়ের জন্য। এই একটা নিউজের ফলেই এই স্টকটা এরকম বেড়েছে। তবে এরকম অনেক ভালো স্টকে আছে, অনেক ডিভিডেন্ড দেয়, অনেক ভালো ইপিএস, সেগুলি বাড়ে না। আমাদের মার্কেটে আসলে একটা স্টকের অভ্যন্তরীণ শক্তি দিয়ে বাড়ে, এটার সংখ্যাটা খুব কম। বাড়ার পিছনে স্মার্ট মানির প্রভাব থাকতে হয়। স্মার্ট মানির প্রভাব যদি না থাকে তাহলে স্টকের অভ্যন্তরীণ শক্তি অনেক ভালো হওয়া সত্ত্বেও সেই স্টক বাড়ে না। তাহলে আনোয়ার গ্যালভানাইজিংয়ে স্মার্ট মানি অ্যাক্টিভ, যে কারণে এটা বাড়ছে। এই স্টকটাতেও যতদিন মুভিং অ্যাভারেজের ভ্যালু ভেঙে নিচে না যাচ্ছে ততদিন থাকা যাবে। আজকে যে লেনদেনটা হয়েছে, যে টার্নওভারটা হয়েছে সেটা নেগেটিভ। আগামীকাল হয়তো সামান্য একটু কমতে পারে। তবে যে সকল স্টকে স্মার্ট মানি অ্যাক্টিভ সেক্ষেত্রে অ্যানালাইসিস একেবারে শতভাগ কাজ করবে এটা বলা যাবে না। এরপরে ডোমিনেজ স্টিল, এই স্টকটা যদি আপনারা একটু দেখেন, একটা রিস্কি জায়গায় আছে, এটা তো বলতেই হবে। 10 টাকা থেকে আজকে এর প্রাইস 23 টাকা 50 পয়সা ক্লোজ করেছে। 10 টাকায় ছিল জুন মাসে, বেশি কয়েকদিন আগেও না। এখন যে জায়গায় আছে একটা ব্রেকআউটের জায়গায় গেছে। আজকে যে ভলিউম খুব বেশি হয়েছে তা না, গত দিনের থেকে একটু বেশি ভলিউম পেয়েছে। একটা স্টক যখন ব্রেকআউট করতে যায় তখন তার বড় ভলিউম লাগে, তাহলে বড় ভলিউম ডোমিনেজ স্টিল পেয়েছে। দীর্ঘদিনের চার্টে যদি আমরা ডোমিনেজ স্টিলের যাই, এখানে দেখা যাবে যে 21 টাকা 90 পয়সা সম্ভবত এর ফ্লোর ছিল। পরবর্তীতে যখন ফ্লোর রিসাপল হলো, এর ফ্লোর চলে এসেছিল 16 টাকা 20 পয়সায়। তারপরে ফ্লোর তুলে দেওয়ার পরে 10 টাকা এসেছিল। তারপরে সেখান থেকে ফ্লোর ক্রস করে খুব বেশি স্টক উপরে যেতে পারেনি, যেগুলি গেছে তার মধ্যে ডোমিনেজ স্টিল অন্যতম। এখন ডোমিনেজ স্টিল যে জায়গায় আছে এখান থেকে 24.80, সর্বোচ্চ 25 টাকা, এইখানে যে আবারও একটা ধাক্কা খেতে পারে। আর যদি সেই জায়গায় রেজিস্ট্যান্সটা ব্রেক করে উপরে যেতে পারে সেক্ষেত্রে আরও একটু উপরে যেতে পারে, সেক্ষেত্রে আরও 2 টাকা বাড়তে পারে। তবে সবচেয়ে কাছাকাছি যে রেজিস্ট্যান্স সেটা 24 টাকা 40 পয়সা, সেদিন বড় ভলিউম ছিল, সেই জায়গাটা ব্রেক করে উপরে যেতে হবে। এখানে একটা হল্টেড দিলে সেটা যদিও ব্রেক করে যাবে, যদি সেটা করতে পারে ডোমিনেজ স্টিল তাহলে উপরের দিকে যাওয়ার একটা চান্স আছে। এখন ডোমিনেজ স্টিলটাকে আরেকটু ভালো করে যদি আমরা দেখি টেকনিক্যাল অ্যানালাইসিসের যে পয়েন্ট অফ ভিউ সেটা থেকে আমরা যদি এইখান থেকেও দেখি, এটা ইলিয়ট ওয়েভের 5 নাম্বার যে ওয়েভ সেইটাতে আছে। এখন দেখার বিষয় যে 5 নাম্বার ওয়েভটা কোন জায়গায় যে ডোমিনেজ স্টিল শেষ করে। তাহলে এই স্টকটায় যারা আছেন তারা হয়তো এখান থেকে একটা ব্রেকআউট পাবেন, ব্রেকআউটের পরে যতটুকু উপরে যায় গেল, তারপরে ডোমিনেজ স্টিল যতটুকুই হোক কারেকশানে আসবে, এসে তারপরে পজিটিভ হলে আবারও যে জায়গা থেকে নেগেটিভ হলো সেই জায়গা ব্রেক করে উপরে যাবে। তবে এখন দেখতে হবে যে 5 নাম্বার স্টেজটা কত দূর পর্যন্ত কন্টিনিউ করে। এরপরে আফতাব অটো, এই স্টকটা যদি আপনারা দেখেন তাহলে আফতাব অটোর গত 16 জুলাই থেকে বর্তমান সময় পর্যন্ত এর হাই প্রাইস উপরে 40 টাকা আর নিচে একদিনের দুই দিনের লেনদেন যদি আমরা বাদ দিই তাহলে 32 টাকা 33 টাকা ক্লোজিং প্রাইস। এই স্টকটাও এসেছিল 25 টাকা, সেখান থেকে 40 টাকা পর্যন্ত গিয়েছিল। এখন একটু কারেকশানে আছে। এইখানের যে ভলিউমটা হচ্ছে আফতাব অটোর, এই জায়গাটার কথা আমি বলছি, এই ভলিউমটা আসলে কি নির্দেশ করে? এই যে ভলিউম হঠাৎ করে এরকম বড় ভলিউম হচ্ছে, এখানে প্রাইসটা আবার কমছে, সামান্য বেড়ে পজিটিভ না হয়ে আবার কমে যাচ্ছে, এই ভলিউমটা নির্দেশ করছে যে এই স্টকটা দীর্ঘমেয়াদে ভালো হওয়ার একটা সম্ভাবনা এই ভলিউম অ্যানালাইসিস অনুযায়ী। তাহলে এখান থেকে যতটুকু কারেকশন হয় হবে, কারেকশানের পরে যখন পজিটিভ হবে, পজিটিভ হওয়ার জায়গা দেখে, পজিটিভ হলে তো ইঙ্গিত দিবে, অ্যানালাইসিস অনুযায়ী বোঝা যাবে, তখন এন্ট্রি নেওয়ার একটা সময়। যত দূরই আসুক এটা 32 টাকার নিচে, 33 টাকার নিচে যাওয়ার সম্ভাবনাটা তুলনামূলক অনেক কম, গেলেও সেখানে থাকবে না। আর আপনারা জানেন যে এই আফতাব অটো জেড ক্যাটাগরিতে ছিল ডিভিডেন্ড দিতে না পারার কারণে, ডিভিডেন্ড দিয়ে জেড ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে গেছে এবং 2025 সালের 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, যদিও 2025 সালের ইপিএস তাদের নেগেটিভ 1 টাকা 37 পয়সা। এইটার ভিতরে বোঝার অনেক কিছুই আছে, আপনারা সেটা বুঝে নিয়েন। এরপরে K&Q, এটা লো পেইড একটা স্টক, আপনারা জানেন, শেয়ার সংখ্যা কম, ডিভিডেন্ড 25 সালে 10% দিয়েছে, স্টক ক্যাশ মিলিয়ে ইপিএস অনেক ভালো ছিল, আরও ভালো ডিভিডেন্ড দিতে পারতো, কিন্তু তারা দেয়নি। এই স্টকটাও অনেক বেড়ে একটা স্থিতিশীল অবস্থার মধ্যে আছে, এটাও একটু কারেকশানে আসছে, হয়তো সামান্য একটু কারেকশানে এসে আবার পজিটিভ হবে। এরপরে ইফাদ অটোস, আপনারা জানেন যে এই স্টকটা, এই ইফাদ অটোস, এরা কিন্তু এই রয়্যাল এনফিল্ড মোটরসাইকেল যে আমাদের দেশে ইম্পোর্ট করে আনলো এবং 250 সিসির মোটরসাইকেল সেল দেওয়ার যে ইয়েটা তারা করলো সূচনা, যেটার ফলে এটার প্রতি একটা ক্রেজ মানুষের তৈরি হয়েছিল। সে সময় কিন্তু এই স্টকটা বেড়েছিল, 21 টাকা থেকে 27-28 টাকা এই দিকটা পর্যন্ত গিয়েছিল। তারপরে আবার কারেকশানে 18 টাকা 19 টাকায় এসে এখন 23 টাকায় অবস্থান, 23 টাকা 50 পয়সায়। এই জায়গায় একটা ভালো প্যাটার্নও ক্রিয়েট করেছে, ভালো অবস্থায় আছে, মুভিং এভারেজের ভ্যালুর উপর দিয়েই চলছে অনেক দিন থেকে। ইপিএস তুলনামূলক পজিটিভ গতবারের তুলনায়, টার্নওভার ভালো। তাহলে ইফাদ অটোস এখান থেকে আমরা আরও একটু উপরে যেতে দেখব এটাকে, সেক্ষেত্রে 24-25 টাকা এদিকটা পর্যন্ত যাওয়ার একটা চান্স আছে, তবে যে কয়দিন সময় লাগুক, কতদিন লাগবে এটা বলা যাবে না। ভিডিও শেষ করার আগে একটা মেসেজ দিয়ে রাখি, একটা জিনিস আপনারা দেখবেন, এই ইফাদ অটোসের স্টক থেকেই আমি বলি, গত 13 নভেম্বর মার্কেটের যে 122 পয়েন্ট কারেকশন হয়েছিল, তখন ইফাদ অটোস ছিল 19 টাকায়, আজকে কোথায় 23 টাকায়, 4 টাকা কিন্তু দিয়ে ফেলেছে 13 নভেম্বর থেকে আজকে পর্যন্ত। ম্যাক্সিমাম স্টকের চার্টের কিন্তু এই একই অবস্থা। মার্কেট যে কারেকশান একটু হচ্ছে, কারেকশানটা কিন্তু খুবই স্বাভাবিক। যদি আনোয়ার গ্যালভানাইজিং, ডোমিনেজ এগুলাতেও আমরা যাই, যে ডোমিনেজটাই দেখেন, 13 নভেম্বরে ডোমিনেজ কত ছিল? 21 টাকা, আজকে কত? 23 টাকা। তারপরে 16 নভেম্বরে ডোমিনেজ এসেছিল কিন্তু লো ক্রিয়েট করেছিল 20 টাকা, 20 টাকা 40 পয়সায়, যদিও ক্লোজিং 21 টাকা লেভেল বা 21 টাকার একটু বেশি হয়েছিল, আজকে 23 টাকা। আরও স্টকেও যদি আমরা যাই, এই যে কেডিএস অ্যাক্সেসরিজ, এইখানেও যদি আমরা দেখি, দেখেন 13 নভেম্বরে এই স্টকটা কোথায় ছিল, 13-র পরে 16-তে 37 টাকায়, তারপরে এটা 41 টাকা এখন আছে। এস আলমেও যদি আমরা যাই, এস আলম এসেছিল কততে, 13 টাকা, 13.5 টাকা বা তারও কমে এসেছিল, আজকে 16 টাকা, 3 টাকা দিয়েছে। সকল স্টক এরকম 10%-এর বেশি, 15%, কোনোটা 20%, কোনোটা তারও বেশি বেড়েছে। তাহলে মার্কেট একটু কারেকশানে আসবে, একটু স্লো হবে, একটু স্থিতিশীল হবে, একটু সাইড ওয়েতে থাকবে, এটা খুবই স্বাভাবিক প্রক্রিয়া। এখন মার্কেটের টার্নওভারটা যদি 500 কোটি টাকার উপরে থাকে, 600 কোটি, 500-600 কোটি এই দিকটায় থাকে, মার্কেট যদি সামান্য একটু কমেও সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ নাই। যদি 400 কোটি টাকার নিচে লেনদেন নেমে আসে সেক্ষেত্রে মার্কেট হয়তো কারেকশানে আসতে পারে। তো আমরা ভালো মার্কেট আশা করছি যে মার্কেট ভালো থাকবে। তবে এই যে বিষয়গুলি, স্টকগুলি যে কমলো, কমার পরে পজিটিভ হলো, প্রত্যেকটা স্টকই যদি আপনারা দেখেন অ্যানালাইসিস অনুযায়ী সেই জায়গায় সে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছিল, সেগুলি যদি ধরে ব্যবসা করা যায় তাহলে মার্কেট থেকে প্রফিট টেক করা সম্ভব। কিন্তু আমরা ম্যাক্সিমামই সেই জায়গাটায় কিনতে পারি না, কারণ ক্যাশ আটকে থাকে। যখন মার্কেট কমে যায়, যখন কেনার দরকার, তখন দেখা ছাড়া কোনো উপায় থাকে না। এই মার্কেটেও অ্যানালাইসিস অনেক ভালোভাবে কাজ করে। আপনি যদি শিখেন তাহলে আপনি বুঝবেন এবং আপনার বিশ্বাস হবে। যে কারো কাছে শিখতে পারেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া থাকবে। আগামী ডিসেম্বরের 5 তারিখ শুক্রবার রাত 9টা থেকে আমার একটা কোর্স শুরু হবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। 6 দিনের কোর্স, শুক্র শনি রাত 9টা থেকে শুরু হয়। কোর্স কন্টেন্ট শেষ হতে যত সময় লাগে সে পর্যন্ত কন্টিনিউ করা হয়, 10:30 বা তারও বেশি বাজে বা 10:30টার মধ্যে শেষ হয়ে যায়। 3টা সপ্তাহের শুক্র শনি মিলে 6 দিনের কোর্স হয়। শুক্র শনিতে যেটা শেখা হয়, রবি টু বৃহস্পতিবার মার্কেটে সেটা ঘটলে বা ঘটে কিনা, ঘটলে সেটার আচরণটা কি হয়, অ্যানালাইসিস অনুযায়ী হয়েছে কিনা, সেগুলি প্র্যাকটিক্যালি হাতে কলমে শেখানো হয়। যদি আপনারা শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে।